আজকে জানলার পর্দাগুলো সরাইনি, আজকে জানলার পর্দাগুলো এইভাবেই দিয়ে রেখে দিয়েছি। শুধু রান্নাঘরের এই জানলাটাকে খুলেছি, যেহেতু ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকালবেলা দুজনেই আজকে ভাত খেয়ে নেব। আর আজকে যেহেতু গ্রহণ লাগছে, তো ভারতবর্ষের দৃশ্যমান নয়, তবুও কিছুটা তো মেনে চলা উচিত আমার মনে হয়, যেহেতু এখন আমি প্রেগনেন্ট, তো তার জন্য। গোলু সোনা, এই গোলু, দেখো কালকে সারা দিন ছিল না, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছে, সারাদিন নেই যে এখন দেখছি। এই কথার উত্তরও দেয় না। তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে জামা কাপড়গুলো হালকা ভেজা, মানে শুকিয়ে গেছে হালকা হালকা, তো একটু রোদ লাগালে ভালো হয়। তো এখন একটু বাইরে এই কি বলে কলতলার এই জায়গাটা একটু রোদে দিয়ে দিই, একটু শুকিয়ে যাবে। এদিকে রান্নাটাও সেরে নিই। রান্না বলতে সকালে সিদ্ধ ভাত করবো, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ আর কি, এই তো এই দিয়ে সকালে খাওয়া হোক, কারণ সমস্ত কিছু তো রাখা যাবে না, কোনো খাবারই রাখবো না। আবার সেই গ্রহণ ছাড়বে দুটো আঠেরোই, তারপরে স্নান টান সেরে তারপর রান্না বান্না আর কি। ভারতবর্ষে যত দৃশ্যমান না হোক, আমার নিজের যেন মনে হয় যে এগুলো মেনে চলা আমার মনে হয় ভালো আমাদের সন্তানের জন্য। বর কাজে গেছে, চলে আসবে সাড়ে নটার মধ্যে চলে আসবে, এখনও সময় আছে। আমি এইগুলো গুছিয়ে টুছিয়ে রাখি আর কি। বিছানা গুছাইনি, বিছানা না গুছিয়ে ঘর বারান্দা সমস্ত কিছু ইয়ে করেছি, বাসি বিছানা ওইভাবেই রয়েছে, ওটা গোছাতে হবে। চলো সঙ্গে থাকো, এগুলো মেলে দিই। রোদটা আজকে বেশ ভালো দিয়েছে সকাল সকাল। এদিকে দেখো বিছানার অবস্থা কি, এই যে হ্যাঁ এখন বিছানাটাকে গুছিয়ে নিই, ওদিকে রান্নাও হয়ে যাচ্ছে। আর ভাবছি জানলার পর্দা খুলবো না, জানলার পর্দা এভাবেই দেয়া থাক, কারণ আমি অনেক ইউটিউব চ্যানেল দেখলাম যে জানলা টানলা সমস্ত কিছু দিয়ে রাখতে, তো তো সমস্ত কিছু খুলে রাখবো, মনে থাকবে না দেওয়ার কথা, তার থেকে বন্ধ করাই থাক।
আজকে হচ্ছে হোলি। হোলির অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। আজ দুটো বছর ধরে হোলিটা একরকম কাটছিল, আর এবছরের হোলিটা আরও অন্যরকম। এবছর আমরা মানে আমার মধ্যে একটা প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে। সামনের বছর হোলিটা আরও অন্যরকম, সে আমাদের মাঝখানে থাকবে। সত্যি ভীষণ আনন্দ লাগছে এই জিনিসগুলো ভেবে। যাই হোক, কোথাও যেতে পারলাম না, কিছু করতে পারলাম না, সেটা নিয়ে কোনো মন খারাপ নেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে হোলি, তো হোলির অনেক শুভেচ্ছা জানাই, বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সবাই খুব সাবধানে হোলি খেলো, তবে পশু পাখি এদের থেকে দূরে রেখে রং, কারণ নিজের আনন্দটা অন্যের ক্ষতি না করাই ভালো, তাই তো? তো তোমরা যখন এই ব্লগটা দেখবে অলরেডি রং খেলা শেষ, তবে হোলি থাকবে, কারণ আমাদের তো একদিন থাকে দোল আর একদিন থাকে হোলি, তাই তো?
এদিকে আমার রান্না সমস্তটাই হয়ে গেছে। এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে ডালটাও সেদ্ধ করে নিয়েছি, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত উপর দিয়েছি। আর এই যে লঙ্কা, লঙ্কা ভাজা হচ্ছে। আমার বর আবার আলু সেদ্ধ মাখা খেতে বসে বলবে ঝালই হয়নি, ঝালই হয়নি। এদিকে তরকারি খেতে বললে, মানে তরকারি খেতে বসলে তখন বলবে না কি ঝাল হয়েছে গো মাম, কি ঝাল হয়েছে, এরকম করবে। তো এদিকে কাঁচা লঙ্কা ভেজে নিলাম। কাঁচা লঙ্কা ভাজা দিয়ে আমরা আলু সেদ্ধ মাখাটা বেশিরভাগ খাই, শুকনো লঙ্কাটা খুব কম খাই। আগে খাওয়া হতো বেশিরভাগ, কিন্তু এখন খাই না। চলো আমার রান্না বান্না সমস্তটাই গুছানো কমপ্লিট। এবার দেখি কখন আসে। ওটা আবার কি নিয়ে এসেছো?
হ্যাঁ,
কি নিয়ে এসেছো?
রং এনেছি মেরে বাচ্চা,
রং এনেছো? এত রং কি হবে? আমরা রং খেলবো নাকি?
চারটে কালারের, চারটে
এই দেখো আমরা রং খেলবো না তো, সে তো জানি আবির।
আবির আবির চারটে এনেছি, চারটে, লাল, গোলাপি, হলুদ, হলুদ।
এমনি শরীর খারাপ, তুমি এই বছরও বাদ দেবা না আবির খেলা? আবির খেলতে আমরা খুব ভালোবাসি। আজকে
বা ছেলে মেয়ে সব স্নান হয়ে গেছে সকালবেলা।
এখনই এই সকালে
হ্যাঁ, আর আমার গাড়িতে মারবে তো মারেনি,
আমিও ওটাই টেনশন করছিলাম যে
বাসি মারলাম সাইড দিয়ে দিলাম।
এই দেখো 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 আবির নিয়ে এসছে। ঠাকুরকে তো দিতে হবে, তার জন্য তো আনতেই হতো, কিন্তু এত নিয়ে এসছো,
হ্যাঁ, গোলাপি, লাল, হলুদ আর
তাহলে কি গ্রহণ ছেড়ে গিয়ে আবির খেলা হবে?
সে যখন
হ্যাঁ, সে যখন মানে সে দুপুর হয়ে যাবে, শরীর খারাপ হবে।
আচ্ছা এখন কথা বললে হবে না, তোমার কি করতে হবে বলো, সেগুলো আগে জোগাড় করে দিই।
কি করতে হবে? ভাতটা কি এখনই খাবে?
পাটকাঠি, পাটকাঠি আর হচ্ছে
পাটকাঠি রেখে দিয়েছি, এই যে পাটকাঠি,
হ্যাঁ, আর
এই যে কালকে দিদি দিয়ে দিয়েছে পাটকাঠি আমাকে, বলছে Riyanka মনে থাকবে না, পাটকাঠিটা নিয়ে নাও। এই যে পাটকাঠি, এই পাটকাঠিটা আগেই ভেঙে নাও।
পাটকাঠি আর
আর কুলের পাতা, মানে কুলের ডাল, ডাল কাটা।
ফুলের পাতা লাগবে, কাটা ডাল।
এই যে পাটকাঠিটা গ্রহণের নিয়ম অনুসারে পাটকাঠি ঠিক আমার মাপ করে এইভাবে ও ভেঙে একটা জায়গায় সোজাভাবে দাঁড় করিয়ে রেখে দেবে। আর হচ্ছে ওই তোমার কি বলে ওটা, কুলের কাটা আছে, কুলের কাটা দরজায়, বাথরুমের দরজায়, মেন দরজায়, সমস্ত কিছু দরজায় দরজায় দিয়ে রাখতে হবে। এই তো এই আর কি। আর তারপর গ্রহণ ছেড়ে গেলে তারপর স্নান টান সেরে তারপর রান্না করতে হবে। রান্না তো করে রাখবো না, যেটুকু করেছি সেটা সকালেই খেয়ে নেবো আর কি। দেখো হয়তো অনেকে বলবে এগুলো কুসংস্কার, দেখো সন্তানের মঙ্গলের জন্যে কিছু কিছু জিনিস আমাদের মানতে হয়, তাই না? আর গ্রহণ জিনিসটা বেশি করে, আর জানি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, তবুও মানতে দোষ কোথায়, তাই না? যেহেতু এখন আমি প্রেগনেন্ট, তো এই প্রেগনেন্ট অবস্থাতে এই জিনিসগুলো ভীষণইভাবে মানা উচিত। তো যতই দৃশ্যমান না হোক, আমার মন থেকে চাইছে আমি এটা মেনে রাখবো, ওই জন্যেই আর কি, বুঝলে? চলো। আর আমার বর তো এদিকে আবার রং নিয়ে এসছে, রং মানে আবির, আমাদের কাছে রং মানে আবির, আমরা রং খেলি না, আমরা আবিরই খেলি।
আবিরই ভালো, রং ভালো না।
প্রত্যেক বছর আমরা আবির খেলি, শুধু এই এই বছরটা এই ইয়ে পড়ে গেল, নইলে আমরা খেলতাম না কি গো?
হুম
যে গ্রহণ পড়ে গেল না, একদম ইয়ে টাইমটাই পুরো দশটা চল্লিশে লাগবে কি গো, খেয়ে নাও আগে, দশটা চল্লিশে লাগবে।
হুম হুম খেয়ে নেবো, কাটা ভেঙে নিয়ে এসে হুম তুমি এদিকে ভাত রেডি করো, কাটা ভেঙে চলে আসবে।
আগে কাটা ভাঙবা, তাহলে কাটা ভাঙো। দশটা চল্লিশে লাগবে আর দুটো আঠেরোই ছাড়বে। হ্যাঁ আমি ভাতটা ঠান্ডা করতে দিই। এখন হচ্ছে মাপঝোপ চলছে ঠিকঠাক।
পাটকাঠি পাটকাঠি মাপজোক চলছে না?
হ্যাঁ হ্যাঁ, পাটকাঠি দিয়ে গ্রহণের জন্য
হুম, হয়ে গেছে।
একদম মাথা পর্যন্ত নিয়ে নিয়েছে তো, একবার ভালো করে দেখে নাও।
হুম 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 হুম
এই এই চুলের উঁচুটা নেবা না, এই নাও,
আরে বাবা হ্যাঁ, যা আছে ঠিকই।
ঠিক আছে? কি দিয়ে কাটবা?
আরে হাত দিয়ে নিয়ে দিচ্ছি।
হাত দিয়ে যদি বেঁকে যায় কাঁচিটা নাও, কাঁচিটা দিয়ে কাটতে নাও।
ওরে বাবা, অত ইয়ে না।
ওইদিকে দেখতে পাচ্ছ আমার বর গেছে হচ্ছে কাটা ভাঙতে, ওই কুলের কাটা, কুলের কাটা বললো বাড়ির মধ্যে দিয়ে রাখতে, মানে মেন গেটে দিয়ে রাখতে। তো সেই কুলের কাটা ছোট ছোট করে ভেঙে ওই গেটের সামনে দিয়ে রাখবে আর কি। দেখো জানি না কে কেমন কিভাবে নেয়, কিন্তু হচ্ছে আমরা এইটুকু মানি। পাড়ার সবাই বললো, বড়রা বললো যে এইভাবে মানো, কারণ এই সময় একটু মেনে থাকাই ভালো। ছোট ছোট করে কাটবা। হ্যাঁ, এ দেখো কুলের কাটা এনে এ দেখো এখানে দিয়ে দিল, এখানে দিয়ে দিয়েছে, আর মেন গেটে ওইদিকে দিয়ে দিয়েছে।
বললো দরজা দরজা দিয়ে রাখতে।
সমস্ত কিছু গোছানো কমপ্লিট, যা যা করার মানে পাটকাঠি, তারপরে কুলের কাটা সমস্ত কিছু রেখে দেওয়া হয়েছে। তো এখন খেয়ে নিচ্ছি, খেয়ে বাসনপত্র মেজে রান্নাঘর গুছিয়ে একদম ঘরে চলে যাব। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এদিকে বাসনপত্র সমস্তটাই মেজে নিয়েছি, কোনো খাবার কোনো কিছুই রাখিনি, একদম গোছানো কমপ্লিট।
তুমি কথা না বাড়িয়ে হাঁটো।
কি অবস্থা, সোজা হয়ে এখন শুধু হাঁটছি, জানলা দরজা সমস্ত করে দেওয়া হচ্ছে।
মেয়েদের কত জ্বালা। হ্যাঁ, তুমি ভাবো প্রেগনেন্সিতে যাদের হচ্ছে গ্রহণ দৃশ্যমান হয় তাদের অবস্থাটা কেমন হয়।
হ্যাঁ, সেটা ভারতে দৃশ্যমান হয় তাহলে তো আরো চাপের থাকে, কিন্তু সবার সবার লাইফেই নাকি এরকম সময় একটা করে গ্রহণ পড়ে।
আর তোমার তো দুটো গ্রহণ পড়েছে, আসবেই, আর একটা একটা দুটো করে গ্রহণ আসবেই।
হ্যাঁ, আর আমার দুটোই পড়েছে অদৃশ্য, এই মাসে আরো একটা আছে উনত্রিশ তারিখে, ওটাও অদৃশ্য। সবাই বলছে মানতে হবে না, মানার দরকার নেই এটা, যেহেতু অদৃশ্য সবাই বলছে। আমার মন থেকে একটুখানি ইয়ে লাগছে যে না, তবুও একটু যেটুকু মেনে চলা যায় আর কি। তখন একটু হাঁটছি, তারপরে বললো একটু সোজা হয়ে শুতে, আর নইলে পা ছড়িয়ে বসতে, মানে হেলান দিয়ে বসতে।
কিন্তু এটা ভয়ের বিষয় হয়ে দাঁড়াতো যদি হচ্ছে এটা দৃশ্যমান হতো।
হ্যাঁ, আর কি, চলো এইভাবেই কয়েকটা ঘন্টা আমাকে চলতে হবে।
তিন ঘন্টা কুড়ি মিনিট,
তো দুটো আঠেরোই ছাড়বে।
তিন ঘন্টা আটত্রিশ মিনিট, মানে সাড়ে তিন ঘন্টা,
হ্যাঁ, দুটো আঠেরোই ছাড়বে, তারপর স্নান টান করে তারপর রান্না বান্না করতে হবে।
সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ
তাহলে আমি এখন বজরং বলি চালিয়ে দিই, হনুমান চালিসা।
হ্যাঁ, চালাও তো বজরংবলী চালাও, হনুমান চালিসা শুনি।
হুম, চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সময়টা যে কিভাবে কাটালাম সত্যি মানে বিশাল কষ্ট হয়েছে। তো যথারীতি স্নান মানে স্নান করে নিলাম গ্রহণটা ছাড়ার পরেই। আর এখন হচ্ছে কি গো, এটার মধ্যে চিড়ে আছে বুঝতে পারছি না, এই প্যাকেটের মধ্যে।
এখন একটু চিড়ে খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে এত খিদে পেয়েছে কি বলবো, আর এত টয়লেট পেয়েছিল। তারপরে তো গ্রহণ ছাড়লো, তারপরে এই স্নান টান সমস্ত কিছু সারলাম। আর এই এখন হচ্ছে এত খিদে পেয়েছে তো ভাত করব, তরকারি করব, তারপর তো খাবো। ওই জন্যে ও বললো তাহলে একটু চিড়ে খেয়ে নাও, চিড়ে চিনি দিয়ে ভিজিয়ে খেয়ে নাও। এই যে এখন সেটাই খাবো। আর ও ওদিকে ঘর মুছছে। আর রান্না বসাবো বলতে ওই ভাত তো করবো, দেখি কি করি। ডাঁটা নিয়েছিলাম কালকে কাকার কাছ থেকে, ওই ডাঁটা চচ্চড়ি করবো, সজনে ডাঁটার চচ্চড়ি, আর হচ্ছে ওই ডিম ভুজিয়া করে ঝোল মতন করবো, এই করবো। এক তরকারি দিয়ে তো আর খাওয়া যাবে না, শুকনো শুকনো হয়ে যাবে নাহলে। কিন্তু কখন রান্না করবো কখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে চিড়ে, চিড়ে খাবো, চিড়ে ইস পড়িস না। চলো পরে দেখা হচ্ছে। এদিকে শরীরটাকে আগে ইয়ে করি।
চিড়ের মধ্যে বেশি করে জল দিয়ে দিবা, চিড়ের বাটির মধ্যে বেশি করে জল দিয়ে দিবা, তাহলে ওর মধ্যে দেখবা যদি ধানের ওই থাকে ওগুলো।
হ্যাঁ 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 দিয়ে হ্যাঁ ধানের তুষগুলো দেখি থাকছে। এর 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 আগের বার যে চিড়েটা এনেছিল ওটা বেশ ভালো ছিল। ও সব রং খেলে ভূত হয়ে যাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে, কেমন? দেখো এখন আমাকে আবির দিতে এসছে।
হ্যাঁ না, এখন একটুখানি একটুখানি দেবো, বেশি দেবো না, শরীর খারাপ করবে নাকে মুখে গেলে।
আবির ঠান্ডা,
হ্যাঁ এমনি ঠান্ডা লেগে আছে না, না তোমাকে একটু দিয়ে দাও, ভালো লাগে না আমার তো।
আরে টিপি, এত টিপি পই দাও।
হুম
ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে
হ্যাঁ একটু টিপি করে দাও।
ঠিক আছে,
ঝোল ফুটছে, কি খিদে পেয়েছে, কি কষ্ট হচ্ছে জানো, ভালো লাগছে না।
এত আবির নিয়ে আসলাম।
যাও বৌদি আছে তো, বৌদি
হ্যাঁ আমার খেতে কাজ নেই, ওই রং থাক সামনে বাজার করবো,
রংটা।
আবির নষ্ট হয় না।
আর এবছর মানে আবির দিতে হয় বুঝলা গালে। এমা তোমাকে দিয়ে দিলাম না তো, হ্যাঁ খেয়ে নিয়ে না, ঝোল ফুটছে তো আমি দিচ্ছি, আমি তোমায় একটু আবির দিয়ে নি। চ চ চ চ, আবির দেবো, আবির দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো তো, ওই অমলেট করেছি, ওই ঝোলটা ফুটুক, দেবো দেবো।
দিয়ে দাও,
হ্যাপি হোলি। আমাদের এবারের হোলিটা এরকমই থাক,
এরকমই থাক, আর রং সব তোলা থাক। রং হচ্ছে সামনের বার হচ্ছে রং যখন খেলবো তখন সামনের বছর
সামনের বছর আমরা তিনজনে খেলবো। হ্যাঁ
হ্যাঁ ওকে নিয়ে তো রং খেলা যাবে না, কথার কথা।
আরে মানে ওটা কথার কথা, বাচ্চাকে নিয়ে কেউ রং খেলে, সেটা কথার কথা।
হুম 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 আর দিতে হয় না, আবির এমনি ঠান্ডা লেগে যাবে, ওই দিয়ে স্নান করে নিতে হয়।
আমরা স্নান করার পরে ও পুজো দিল এখন ঠাকুরকে, ঠাকুরকে আগে ইয়ে দিল, আবির দিল, পুজো দিল, আবির দিল, দিয়ে এই যে এখন আমাদের গালের মধ্যে, আগে জানো তো রং নিয়ে নে এরকম এরকম করে দিয়ে রাখতাম, হেভি লাগতো, মানে মুখখানে পুরো ভূত করতাম না, জাস্ট এইটুকু এইটুকু দিয়ে রাখতো, হেভি লাগতো। চলো ঝোলটা ফুটছে, এবার খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, খুব কষ্ট হচ্ছে আজকে, এত কষ্ট হলো না কি বলবো।
মুছে ফেলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাহলে খাবারে পড়বে। এদিকে দেখো রান্না হয়ে গেছে, এই যে ডাঁটার চচ্চড়ি করেছি, সজনে ডাঁটা, আর ভাত হয়ে গেছে, এই যে ভাত, আর এদিকে ঝোল ফুটছে, এই যে ওই ডিম ভুজিয়া করে আলু দিয়ে ঝোল।
ঝোল ঢুকে যায় অমলেটটার মধ্যে, ঝোল ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি অমলেটটা এখন দিয়ে দিচ্ছি। আর ও বললো আমার জন্য আলাদা অমলেট করে ঝোলের মধ্যে দাও, এই যে মানে ডিম ভুজিয়া করে আলু দিয়ে যেমন ঝোল করে না ওরকম করছে। শরীরটা ভালো লাগছে না, অস্বস্তি করছে শরীরের মধ্যে, ভালো লাগছে না। খাওয়া দাওয়া করে আবার এডিট করা রয়েছে, এডিট করতে হবে।
ওরে তেরি, কি করেছো! সেই রান্না করেছে।
হ্যাঁ খুলে নাও, খুলে দেখো একটুখানি, দেখো খোলো, একটু খুলে নাও না,
না তুমি তো বলো তোমার আছে।
ধুয়ে রেখেছে। হ্যাঁ এখন যাচ্ছে হচ্ছে দুধ আনতে।
আরে সারাদিন ডিউটি, ছুটি কই
আর আমার চোখ মুখ দেখো, শুয়েছিলাম, ভালো লাগছে না, জ্বর আসছে, মানে এই বিকেলের পর থেকে দেখি জ্বর জ্বর আসছে। ডাক্তারের কাছে নাম লেখানো হলো, সাড়ে আটটায় যেতে বললো। আর কি
আমার? কি আমাকে তো বয়ে নিয়ে যেতে হবে না?
কি করবো বলো, ঠিক তো না।
আচ্ছা সরো সরো, আমি যাই, তুমি কথা বলো।
এই বাইরের লাইটটা দিয়ে দিও।
হ্যাঁ, বাইরে জ্বালানি এখনো।
না আমি আর যাইনি তো, ওইদিকে যাওয়াই হয়নি। আসলে বিকেল হলে, এই দুটো দিন ধরে দেখছি বিকেল হলেই গা গরম হচ্ছে, আর হচ্ছে কেমন ছেক ছেক লাগছে, শরীর কেমন আনটা আনটা লাগছে, ভালো লাগছে না। আর চোখ মুখ দেখো কেমন লাগছে। তো বললো তাহলে এক কাজ করো, কালকে যদি দেখাতে যাও, মানে কালকে তো আমাদের এখানেই বসবে, ওর কাজ কামায় দিতে হবে আবার। এমনি এ সপ্তাহ খুব একটা ভালো কাজ হয়নি ওর শরীরটা খারাপের জন্য, তো ওই জন্যে ও বললো যে তাহলে চলো ডাক্তারের নাম লেখাও, তো আজকে যদি যা মানে বসে তাহলে দেখিয়ে আনি। তো ফোন করেছিলাম, বললো আটটা সাড়ে আটটার দিকে বসবে, চার নম্বরের নাম, ওই জন্যই যাবো দেখাতে। কারণ এই জিনিসটা তো ভালো না, ভেতর ভেতর জ্বরটা থাকা। দুটো দিন ধরেই দেখছি দুপুরবেলা ঘুমোই বা দুপুরবেলা না ঘুমাই, মানে দুপুরের পর থেকে দেখছি গা হাত পা ব্যথা হয়ে আসছে, পুরো গিটে গিটে ব্যথা হচ্ছে, মানে জ্বর আসার আগে যে সিমটমগুলো হয় ঠিক সেইগুলো হচ্ছে, আর জ্বর। তো ওই জন্যই ডক্টরের কাছে যেতে হবে। প্রচণ্ড ঘাড় টাড় দিয়ে, এই হাত টাত গিট টিট দিয়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না। এই সাতটা যাওয়ার পর থেকে আমার না শরীরটা ঠিকই হচ্ছে না, যে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ বেশি হয়ে গেল, কিছুতেই ঠিক হচ্ছে না। আর এই বিকেলের পর থেকে এটাও যেমন হচ্ছে মানে জ্বর জ্বর ভাব, আর তেমনি হচ্ছে গলার মধ্যে মানে <clears throat> গলাটা মনে হচ্ছে বসে যাচ্ছে, আর মানে কাশি হচ্ছে, শুলেই কাশি হচ্ছে, এত কষ্ট হচ্ছে।
তো চলো পরে দেখা হচ্ছে।
গলাটা সন্ধে হলেই বসে যাচ্ছে, কেমন যেন ভার ভার লাগছে। তো ওই জন্য একটু চা বানিয়ে নিলাম। আর লিকার চা, মানে ওকে বললাম যে তুমি একটু চা খাবে, বলছে কেন, তুমি খেলে খাও। এবার আমি বললাম তুমি না খেলে আমি খাবো না। তো বললো ঠিক আছে আমার জন্য করো। তো ওই জন্যে দুজনের জন্য একটু চা করে নিলাম যাতে গলাটা একটু সারে।
তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন বাজে প্রায় আটটার মতন, সাড়ে আটটার দিকে যেতে বলেছে। তো মানে যেহেতু আমাদের এখান থেকে যেতে একটু সময় লাগবে, যেতে সময় লাগে না যেহেতু ও আমাকে নিয়ে যাচ্ছে, তো তার জন্য তো একটু আস্তে ধীরে বাইক চালাতে হবে আর কি। তো কথা বলছি আমি হাঁপাচ্ছি কথা বলতে গিয়ে, নাক দিয়ে পুরো নিঃশ্বাস জোরে, মানে নিঃশ্বাসটা গরম গরম, হাতের তালু গরম, চোখ পুরো ছলছল করছে। চলো যাই ঘুরে আসি। এই যদি অন্য সময় হতো, অন্য সময় আমার মাঝে মধ্যে এরকম হয়, কিন্তু আমি কখনো ডাক্তারের চিন্তা করি না, প্যারাসিটামল খাই বা একটু দুটো দিন থাকলেই ঠিক হয়ে যায়। কিন্তু এখন যেহেতু আমার সাথে সাথে আমার সন্তানের ব্যাপার রয়েছে, তো তার জন্যেই ডাক্তার দেখানো ভালো। ডাক্তারের সাথে কথা বলে ওষুধ খাওয়াটাই বেটার, তাই না? ডাক্তার দেখিয়ে। তো এখানে কাগজপত্র নিয়ে নিতে হয় যেহেতু নিয়ে নিয়েছি, হেলমেট নিয়ে নিয়েছি, আর এই যে এই ড্রেসটাই পরলাম। তো চলো ঘুরে আসি। আর মানে যে মাথায় পেরেক দিতে হয় না, আমি এই সমস্ত কিছু মানি, ঠিক আছে? তো মাথায় পেরেকও দিয়ে নিয়েছি, এখন যাই। আর আজ শুক্রবার, দিনটা তো খারাপ নেই, ভালো আছে। তো চলো, এই যে আমার বড় এদিকে রেডি, চলো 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 বন্ধুরা যাই ঘুরে আসি, কেমন ভাল লাগছে না।
তো এখন আমরা এসে বসে রয়েছি, এখনও টিকিট কাটা হয়নি, ডাক্তার এখনও নামেনি বললো, ডাক্তার নামবে তাহলেই টিকিট কাটবে ব্যাস। আর আমাদের চার নম্বরে নাম, তেমন কেউ একজন নেই, ওই একজন দুজন মতনই রয়েছে, জানি না তারা আবার এখানেই দেখাবে কিনা। যাই হোক ফাঁকাই রয়েছে, পুরো নিচটা ফাঁকা রয়েছে, অন্যান্য দিন যেমন ভিড় থাকে। তো এখানেই বসে রয়েছি, মানে একদম সামনেই বসে আছি, ভেতরে এখন ওদিকে যাইনি। এখানে এসে আমার আরো কাশি বেড়ে যাচ্ছে। চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে, দেখি কখন আসে।
অনেকটা রাত হয়ে গেল, আর এখন বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে ও হচ্ছে এখন একটু খাবার কিনে নিচ্ছে। ভাবলাম যে একটু মোগলাই খাবো, তো মোগলাই আর নেই, তো ওর জন্যে রুটি আর তরকা। এখন রুটির লাইনে দাঁড়িয়েছে আমার বড়, ওই দেখো দেখবে, ওই যে দেখতে পাচ্ছ। অনেকটা রাত হয়ে গেছে। আসলে ডাক্তার ওপরে ছিলই না, ডাক্তার গেছিলো হচ্ছে নোকারির ওইদিকে চেম্বার ছিল, ওখান থেকে আসলো ওই নটা দশের দিকে, তারপর এই দেখিয়ে এই আসা। তো চলো বাড়ি যাই, গিয়ে ব্লগ শেষ করছি, কেমন? কি বললো ডাক্তার আমি বাড়ি গিয়ে বলবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওষুধ খাবো। আর এসে না জানলাটা খুলে দিয়েছি কেন বলো তো, ঘরটা না প্রচণ্ড গুমোট হয়েছিল, মানে এই কালকে থেকে এরকম করছি, জানলাটা খুলে দিলে একটু ধরো তোমার মানে হাওয়া বাতাসটা খেলে তাহলে
ঘরটা একটু ঠান্ডা হয়, নাহলে ঘরটা পুরো গুমোট হয়ে থাকে। বিকেল থেকে মানে জানলাটা দেওয়া থাকে, আর এটার যেহেতু একটাই জানলা ওই জন্যে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওষুধ খাবো। তার আগে মনে পড়লো যে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার মানে শেষ করব। তো ডাক্তার বলল যে টেম্পারেচারটা কি উঠছে থার্মোমিটারে, আর আমার ঘরে তো থার্মোমিটার রয়েছে, আমি হচ্ছে চেক করি। তো থার্মোমিটারে কোনো টেম্পারেচার উঠছে না, নর্মাল টেম্পারেচার, কিন্তু আমার মনে হচ্ছে আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে, গা হাত পা ব্যথা, মানে জ্বর আসলে যেগুলো যেগুলো হয় আর কি। তো বললো হয়তো ভেতরে কোনো মানে ঠান্ডা, চাপা ঠান্ডা রয়েছে। আমি বললাম হ্যাঁ চাপা ঠান্ডা তো রয়েছে। তো বললো ঠান্ডা হয়তো চাপা ঠান্ডা থেকে এই ব্যাপারটা হচ্ছে। তো ওষুধ দিয়েছে, কি যেন ওষুধ দিল, যাই হোক দুটো মতো ওষুধ দিয়েছে। তো বললো ওইটা খাও ঠিক হয়ে যাবে, পাঁচ দিনের জন্য দিয়েছে, বললো পাঁচ দিন খাও সেরে যাবে, এই বললো। আর বললাম যে হাতে পায়ে মানে জোর লাগছে না, অস্বস্তি লাগছে শরীরের মধ্যে, আর দাঁড়ালেই মনে হচ্ছে যেন পড়ে যাবো, বসতে ইচ্ছে করছে। তো প্রেশারটা দেখলো যে এখানটায় লিখেছিল প্রেশারটা, প্রেশারটা দেখলো একদম নর্মালি রয়েছে, আমার নর্মালি থাকে বা একটু লো থাকে, কিন্তু হাই কখনো হয় না। তো ডাক্তারবাবু বললো যে প্রেশার ঠিকঠাকই আছে, ওয়েটও ঠিক আছে, এই তো ব্যাপার। কিন্তু অনেক রাত হলো আর কি, উনি অন্য জায়গায় গিয়েছিল তো ডাক্তার দেখাতে, এই জন্যে।
উনি অন্য জায়গায় ডাক্তার দেখাতে গেছিল।
না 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 মানে উনি অন্য জায়গায় গেছিল তো পেশেন্ট দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি অন্য জায়গায় ডাক্তার দেখাতে গেছিল, ঠিক।
এই কথাটা যদি তুমি না ধরতে না, আমি কথায় কথায় এরকম বলে ফেলতাম, এডিট করার সময় দেখতাম যে এক একটা কথা আমি এরকম বলে ফেলি।
হ্যাঁ, অন্য জায়গায় ডাক্তার।
না, উনি পেশেন্ট দেখতে গেছিল নোকারির ওই সাইডটাতে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর আজকে ছাড়া সময় হতো না, যেহেতু ওর আবার কালকে কাজ রয়েছে, সকাল থেকে কাজে যাবে, এই সপ্তাহ তো কাজ হয়নি তোমাদের বললামই, ওই জন্যে কালকে আর দুপুরে আবার ছুটি নিতে পারতো না, তো তার জন্যে ও বললো চলো তাহলে আজকেই দেখিয়ে আনি। তো আজকে আর ওষুধটা আনা হয়নি, কারণ আমরা যে ফার্মেসি থেকে মানে যেখানে দেখাই হবিবপুরে, তো সেটা বন্ধ হয়ে গেছে। তো বললো যেহেতু আজকে ছুটির দিন, তো হোলির দিন তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, তো বললো কালকে সকালবেলা ওষুধটা নিতে। তো কাল সকালবেলা ও কাজ থেকে আসার পথে ওষুধ নিয়ে আসবে, তারপর কালকে থেকে পড়বে। পাঁচ দিনের জন্য ওষুধ দিয়েছে। এই তো ব্যাপার। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটালাম, দেখতেই পেলে গ্রহণ গ্রহণ করে চললো, তারপর রাত্রিবেলায় ডাক্তার দেখানো। তো চলো এবার ওষুধ খাবো, ব্লগটা এখানে এন্ড করছি। কেমন ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতন টাটা বলে দিলাম, শুভরাত্রি।